হুগলি জেলার সিঙ্গুরে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে আগুন। এই ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, পুড়ে গেছে কয়েকটি ঘর, পাশাপাশি একটি বড় বিল্ডিং এর একাংশ পুড়ে গেছে। আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে অফিস চত্বরে রাখা দুটি গাড়ি ও বাইক। ঘটনাস্থলে যায় পুলিশ ও দমকল। এই ঘটনায় আহত হয়েছে 5 জন কর্মচারী। তাদের ভর্তি করা হয় স্থানীয় বেসরকারি নার্সিংহোমে। একজনকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক ঘটনাস্থলে যান। এই বিষয়ে অফিসের কর্মচারীরা জানান, অফিসে কাজ করার সময় একটা বিস্ফোরণ হয়, তারপর আগুন ছিটকে আসে একটি বড় বিল্ডিং এ, ভেঙে যায় কাঁচ, পুড়ে গেছে একাধিক যন্ত্রপাতি। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
দাদা, কি থেকে আগুনটা লেগেছিল একটু?
সেটা আমরা জানি না, আমরা ল্যাবে ছিলাম। ল্যাব একটা হলকা এলো, পুরো সব ভেঙে দিয়ে আমরা ল্যাবে ছিলাম।
আচ্ছা,
এবার যতটা পেরেছি আমরা নিচে গিয়ে ফায়ার এক্সটিংগুইশার আমাদের ল্যাবে ছিল।
মানে কোথা থেকে হলকাটা এলো?
ওটা স্যার ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আমরা দেখতে আওয়াজ হলো, গিয়ে দেখছি পুরো সঙ্গে সঙ্গে একটা হলকা এসে এখানে ধাক্কা দিয়ে পুরো ভেঙে আমরা পুরো এই ভেতরে ছিলাম। মানে যেহেতু সব ঘর তো জানলা বন্ধ থেকে আমরাই সব নিতে পারছিলাম না। এটা স্যার ল্যাব, এটা তো PHE lab, water testing lab, নিচে তো স্যার পিএইচইর অফিস, এটা তো স্যার আমরা জনস্বাস্থ্য কারিগরি ইনস্টিটিউট।
অফিস, হ্যাঁ, পুরো পুড়ে গেছে তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এখনো পর্যন্ত আমরা জানি যেটুকু 2 থেকে 3 জন ভর্তি হয়েছে।
মানে এই মানে পিএইচই স্টাফ ভর্তি কোথায়?
পিএইচই স্টাফ মানে কন্ট্রাকচুয়াল হয়তো হবে, এটা শাস্তিবাগ নার্সিংহোমে।
এবার আমাদের কি নার্সিং?
এবার স্যার আমরা নিচে যখন দেখলাম
আপনারা কি এখানে কাজ করছিলেন?
হ্যাঁ, আমরা এখানে কাজ করছিলাম।
হ্যাঁ স্যার, আমরা তো ল্যাবের স্টাফ।
অপরদিকে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, পুলিশ তদন্ত করছে।
দেখুন, এটা আমাদের যে পিএইচইর জলে যে ক্লোরিন দেওয়া হয়, যেহেতু এটা আমাদের চন্দননগর সাব ডিভিশন অফিস, এখান থেকে দু তিনটে ব্লকে সাপ্লাই হয় ক্লোরিন। সেই ক্লোরিনের গোডাউনে সম্ভবত এটা শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে এবং খুব ভয়ঙ্কর অবস্থা। দুপুরবেলার টাইমে হয়েছে বলে অনেকটা বাঁচোয়া, দাঁড়ালে অনেক লোকের মৃত্যু ঘটতে পারত, যেভাবে আগুন লেগেছে এবং পুরো মানে 50 মিটার পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে। আহত 5 জনের মতো হয়েছে, একজনের গুরুতর উন্ডেড, তাদেরকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে। ভয়ঙ্করভাবে অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিসের ল্যাবরেটরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্টাফেদের গাড়ি, চার চাকা গাড়ি এবং আমাদের একজন প্রধান এসেছিলেন দরকারে, তার মোটর সাইকেলও পুরো ছাই হয়ে গেছে। দেখুন, এইরকম পরিস্থিতি তো বোঝা যায় না, তবে অফিসটায় ফায়ার এক্সটিংগুইশার ছিল, তারা অফিসের স্টাফ কিছুটা ফায়ার এক্সটিংগুইশার ফাটিয়ে কিছুটা রক্ষা করে।
অন্যদিকে দমকলের প্রাথমিক অনুমান, রিজার্ভারের পানীয় জলকে পরিশ্রুত করার জন্য প্রচুর পরিমাণে ক্লোরিন ও ব্লিচিং পাউডার মজুত করা ছিল ঘরে, সেখানেই শর্ট সার্কিট থেকে আগুন লাগে, এরপর দ্রুত তা ছড়িয়ে পড়ে। সব মিলিয়ে আগুনে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। অফিসের কম্পিউটার থেকে জল পরীক্ষা কেন্দ্র সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়ে গেছে। এই জন্য বুধবার সিঙ্গুর ব্লকে জল সরবরাহ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে।
আগুনটা দেখুন, আমাদের প্রথম কন্ট্রোল খবর দেয় যে সিঙ্গুরে পিএইচের অফিসে একটা আগুন লেগেছে, কিন্তু আগুনটা কিভাবে লেগেছে সেটা তো জানা যায় না, সেটা প্রমাণ সাপেক্ষে। তবু আমরা দেখছি যেহেতু এটা পিএইচের ওয়াটার এক্সামিনেশন সেন্টার বা জল পরীক্ষা কেন্দ্র, এখানে ক্লোরিন থাকে, ব্লিচিং থাকে, দুটো এক জায়গায় থাকে এবং সেই হিসেবে ব্লিচিং এবং ক্লোরিংয়ের গোডাউনই হয়েছে। সেটা একটা বিস্ফোরণ ঘটিত ফায়ারটা হয়েছে এবং সেই ফায়ারে অফিসের অনেক অংশই এফেক্টেড এবং অনেক ছজনা মোট ইনজিওর হয়েছে। তার মধ্যে একজন এসএসকেএমে ট্রান্সফার করা হয়েছে। পাশে নার্সিংহোম আছে বলে অনেকটা সেবা পরিষ্কার পাওয়া গেছে। টোটাল প্রশাসন এখানে ঝাঁপিয়ে পড়েছে এবং আমরাও বহুদূর মানে ভদ্রেশ্বর চাঁপদানি থেকে আমরা এসে প্রায় এখন টোটালি কন্ট্রোল এবং ড্যাম্পিং ডাউন, এখন আগুনের কিচ্ছু নেই, আমরা এখন ড্যাম্পিং ডাউন করছি।
আগুন এখন কি কন্ট্রোলে?
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।